আপনি বুঝি সেজে গুজে এলেন? সাজিয়ে কথা গুছিয়ে কথা বলার জন্য অনেক রকম ফন্দি ফিকির জানেন। মশাই কি বলছিলেন বলেন? কথা তো নয় ছাড়েন বাণী, কি বকাটাই বকতে পারেন। জ্বালিয়ে আগুন ছড়িয়ে ফাগুন, মুচকি হেসে বর্ষা মেরে, দায় চাপাবার হরেক রকম কায়দা কানুন জানেন। মশাই যা বলছিলেন বলেন। এই তো যেদিন কোন এক পাজি পয়সা দিয়ে গড়িয়ে রাজি, বাঁশের মাথায় কলার কাঁদি সাজিয়ে নিল পরের পর, টসকে যে পড়ল নিচে, ধর্মতলায় জোর খবর। আপনি এসে গুছিয়ে বসে মুচকি হেসে একটু কেশে, একটুখানি চুপটি বসে মনে মনে হিসেব কষে, বোঝান এসে বসে বসে। কয়েক হাজার কলার খোসা উপচে পড়ে বুঝিয়ে দিল অর্থনীতির কি দুর্দশা। কেউ জানে না পেশা আপনার, নেশাই জানে কুৎসা করা। রোদে কেন গরম হাঁপায়, বৃষ্টি পড়ে ফুটো ছাতায়, মানুষ কেন হোঁচট খায়, জানার বহর তাক লাগায়। সুযোগগুলো করেও ফেলেন, সেজে গুজে বলতে বসেন, আমরাও তো মাটির মানুষ, ঠিক চিনে যাই কোনটা ফানুস।